নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো পনিরের ডালনা, যেটা কিনা আমি আজকে পেঁয়াজ রসুন ছাড়া মানে পুরোপুরি ভেজ রান্না করব। খেতেও দুর্দান্ত আর ঠিক অনুষ্ঠান বাড়ির মতন হবে। তো চলুন শুরু করছি আজকে আমি পনিরের ডালনা। এর জন্য আমরা নিয়েছি প্রায় 1 কেজির মতন পনির। পনিরগুলোকে আমরা কিউবের মতন কেটে নিয়েছি, স্কোয়ার স্কোয়ার করে, যেরকম আমরা চিলি পনির কাটি ঠিক ওইভাবেই আমরা পনিরগুলোকে কেটেছি। আর নিয়েছি আমরা দুটো বড় মাপের আলু। আলুটাকেও আমরা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, যেরকম ডালনাতে ব্যবহার করা হয় ঠিক ওইভাবেই কেটে নিয়েছি। এবারে আমরা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসে। কড়াইটাকে খুব ভালো করে গরম করে আমরা এর মধ্যে সাদা তেল দিয়েছি, প্রায় 5 টেবিল চামচের মতন সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করেছি। এবারে আমরা পনিরগুলোকে একদম লালচে করে ভেজে তুলব কিন্তু। তো আমরা এখানে পনিরটাকে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমরা দিচ্ছি স্বাদ মতো নুন আর দেব হলুদ। দিয়ে আমরা খুব ভালো করে এটাকে একদম লালচে করে ভেজে তুলব। তবে গ্যাস বাড়িয়ে কিন্তু ভাজবো না, আমরা গ্যাসটাকে মিডিয়াম করে দিয়ে ভাজবো। তো আমরা এখানে হলুদটাকে ইউজ করলাম। এবারে আমরা খুব ভালো করে এটাকে ভেজে তুলে নেব। তো দেখুন, আমরা কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে রেখেছিলাম, তারপরে লালচে হয়ে গেছে। এবারে আমরা পনিরগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। যে কোনো ভাজার জিনিস কিন্তু তেলের থেকে যখন তুলবেন অবশ্যই গ্যাসটাকে বাড়িয়ে তুলবেন, তাহলে এর এক্সট্রা যে অয়েলগুলো থাকে খুব ভালোভাবে এটা বেরিয়ে আসে। তো আমরা পনিরটাকে ভেজে তোলা হয়ে গেছে। এইবারে আমরা এই তেলেই বাকি পনিরগুলোকেও ঠিক একইভাবে ভেজে তুলব। তো দেখুন, আমাদের বাকি পনিরগুলো ভাজা হয়ে গেছে। আমরা কিন্তু খুব লালচে করে ভাজবো বলেছিলাম, আমি ঠিক সেইভাবেই কিন্তু পনিরগুলোকে ভেজে তুলেছি। এইবারে আমরা এই তেলের মধ্যেই আলুগুলোকেও একদম লালচে করে ভেজে তুলব। তো দেখুন, আমরা কিন্তু আলুগুলোকেও দিয়েছি, দিয়ে এবার এগুলোকেও আমরা একদম লালচে করে ভেজে তুলব, তাহলেই কিন্তু এর টেস্টটা খুব ভালো হবে। তো আমরা আলুটাকে তুলে নিচ্ছি তেলের থেকে।
তো আমাদের আলু ভাজা হয়ে গেছে। এবারে আমরা গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে মশলাটাকে তৈরি করে নেব। তো আমরা এর মধ্যে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পোস্ত। 2 টেবিল চামচ আমরা পোস্ত দিয়েছি এর মধ্যে। আর দিচ্ছি 1 টেবিল চামচ গোটা জিরে, আর দেব 1.5 টেবিল চামচ ধনে। তো এখানে 1 টেবিল চামচ দিলাম, আর দেব হাফ টেবিল চামচ ধনে দিলাম। এইবারে আমরা এটাকে শুকনো অবস্থাতে জল না ব্যবহার করে এটাতে মিক্সি মেশিনে আমরা প্রায় 1 মিনিটের মতন 30 সেকেন্ড করে আমরা 1 মিনিটের মতন এটাকে ভালো করে ঘুরিয়ে নেব। তাতে কী হবে, এটা ডাস্ট তৈরি হবে। এরপরে যদি আমরা জল দিয়ে পেস্ট বানাই, খুব স্মুথ পেস্টটা তৈরি হয়। তো আমি কাঁচা লঙ্কা দিলাম, ঝাল যে যেরকম খাবেন সেই অনুপাতে দেবেন। আর দেব চার মগজ। আমরা এখানে 2 টেবিল চামচ চার মগজ ইউজ করছি। আগে কিন্তু আমি চার মগজটা দিইনি, আমরা এখন চার মগজটা ইউজ করছি। তো আমরা এখানে 2 টেবিল চামচ চার মগজ দিচ্ছি। আর দেব গোটা গরম মশলা, 3টে এলাচ, আর একটু দারচিনি দেবো, কয়েকটা লবঙ্গ দেবো। দিয়ে জল দিয়ে আমরা একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। দিচ্ছি দারচিনি। এবারে আমরা এর মধ্যে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো দেখুন আমাদের কিন্তু মশলাটা একদম তৈরি করা হয়ে গেছে। এইবারে আমরা চলুন রান্নাটা শুরু করি। এইবারে আমরা এই কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের মধ্যে আমরা দিচ্ছি তেজপাতা, দেব গোটা গরম মশলা ফোড়ন দেবো, আর দেব শুকনো লঙ্কা। তো আমি এখানে প্রায় 3টে শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি। দেব গোটা গরম মশলা, 3টে এলাচ ফোড়নে দিচ্ছি, দেব দারচিনি, আর দেব লবঙ্গ। এগুলো ফোড়ন দেওয়ার পরে মোটামুটি 30 সেকেন্ড একটু ফোড়নটাকে রাখবো। তারপরে আমরা এর মধ্যে দেবো গোটা জিরে, প্রায় 1 চামচের মতন আমরা গোটা জিরেটা ফোড়নে দেবো। জিরেটা ফোড়ন দিয়ে যখন জিরেটা ভালোভাবে ফুটে মানে ফোড়নটা হয়ে যাবে, একটা খুব ভালো স্মেল বেরোবে, তারপরে আমরা এর মধ্যে আগে থেকে বেটে রাখা মশলাটাকে দিয়ে দেবো।
মশলাটাকে দিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে আমরা এটাকে খুব ভালো করে কষতে দেবো আর ক্রমাগত নাড়বো, তার কারণ যেহেতু চারমগজ আছে, নইলে কিন্তু এটা নিচে একটু লেগে যেতে পারে। খুব ভালো করে আমরা এটাকে কষতে থাকবো যতক্ষণ না এর মধ্যে থেকে তেলটা বেরিয়ে আসে। তবে তেল বেরোনোর আগেও কিন্তু আমরা দুবার খুব অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। তো আমরা এখানে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের আঁচটাকে এখন আমরা মিডিয়াম করে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় 3-4 বার কিন্তু এটাতে জল যোগ করে করে আমাদের কষিয়ে নিতে হবে যতক্ষণ না খুব ভালো করে এটা মধ্যে থেকে তেলটা বেরিয়ে আসে। এবারে আমরা এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা আমার আলাদা করে বাটা ছিল, তাই আমি ওই মশলার সাথে একসাথে বেটে নিয়ে নিই। আপনাদের যদি বাটা না থাকে আপনারা ওই মশলার সাথে একসাথে আদাটাকে দিয়ে বেটে নিতে পারেন। এইবারে আমরা খুব ভালো করে কষাবো যতক্ষণ না আদার এই কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথেও কিন্তু ভালো লাগে, তবে ভাতের সাথেই বেশি ভালো লাগে। অনুষ্ঠান বাড়িতেও কিন্তু পনিরের ডালনা করে। কি আপনারা খেয়েছেন তো পনিরের ডালনা? খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টস লিখে জানাবেন। তো দেখুন একদম প্রায় হয়ে এসছে। এইবারে আমরা এর মধ্যে দিচ্ছি টমেটো পিউরি। প্রায় 2 টেবিল চামচের মতন টমেটো পিউরি দিচ্ছি। আমরা কিন্তু এটা বাজার চলতি যেটা ভেজ টমেটো পিউরি পাওয়া যায় সেটা ইউজ করছি। আপনাদের যদি না থাকে ভেজ টমেটো পিউরি তাহলে আপনারা এখানে একটা বড় সাইজের টমেটো ইউজ করতে পারেন। তো এটাকে দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমরা এর মধ্যে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো 1 কাপের মতন জল। জলটা দেওয়ার পরেও আমরা এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব আর এটাকে খুব ভালো করে আমরা ফুটতে দেবো। এইবারে আমরা এটাকে গ্যাসের আঁচটাকে যখন ভালো করে ফুটতে শুরু করবে তখন আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে এটাকে ঢেকে দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য এটাকে আমরা রান্না হতে দেবো। তো দেখুন এবারে কিন্তু ফুটতে শুরু করেছে। এবারে আমরা একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো। 5 থেকে 7 মিনিট কি 10 মিনিটের জন্য এটাকে আমরা ভালো করে কষতে দেবো। এতে কি হবে না, তেলটাও একদম বেরিয়ে আসবে আর মশলা কষাটাও খুব সুন্দরভাবে হবে।
তো দেখুন 10 মিনিট হয়ে গেছে আর দেখুন কীরকম তেল বেরিয়ে এসছে। আমাদের কিন্তু মশলা একদম তৈরি হয়ে গেছে। এর যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু আর থাকবে না। তো ভালো করে আমরা কষিয়ে নিলাম। এবারে আমরা এর মধ্যে আবারও প্রায় 2 কাপের মতন জল দেব। 2 কাপের মতন জল দিয়ে এটাকে খুব ভালো করে আবারও ফুটতে দেবো। যখন খুব ভালো করে ফুটতে শুরু করবে এরপরে আমরা এর মধ্যে পনিরগুলোকে দিয়ে দেবো, যেগুলোকে আমরা ভেজে রেখেছিলাম সেই পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে দেওয়ার পরে খুব ভালো করে পনিরের সাথে মশলাটাকে আমরা মিশিয়ে নেব। তো মশলার সাথে আমি পনিরটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমরা এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন নুন, কারণ আমি শুধু ভাজার সময় নুন দিয়েছিলাম, মশলা কষানোর সময় কিন্তু আমি কোনো নুন ব্যবহার করিনি। নুন দিয়েও আমরা ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পনিরের মধ্যে সব নুনগুলো লেগে যায়। এইবারে আমরা আগে থেকে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। আলু পনির দেওয়ার পরে ভালো করে মিশিয়ে এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো জল, যাতে পনির আর আলুটা ভালোভাবে ডুবে যায়। পনির খুব বেশি সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই, আর আলুও যেহেতু আমরা খুব কড়া করে ভেজে নিয়েছি ফলে আলুও কিন্তু প্রায় 70-80 ভাগ আলু সেদ্ধ হয়েই গেছে। জাস্ট পনিরের আলুটা ডুবে থাকবে ততটা পরিমাণই জল দেবো। দিয়ে এইবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার যে ভালো করে ফুটতে শুরু করবে এবার আমরা এটাকে ঢেকে একদম গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিয়ে আমরা এটাকে রেখে দেবো 5 মিনিটের জন্য। একদম লো করব না কিন্তু, মিডিয়াম অবস্থায় আমরা এটাকে রেখে দেবো। তো 5 মিনিট বাদে দেখুন একদম তেলও বেরিয়ে এসছে ওপর থেকে, আর এটা কিন্তু একদম তৈরি পনিরের ডালনা। তো এটা যখন আমরা গ্যাসের আঁচ বন্ধ করে দেবো ঝোলটা কিন্তু আর একটু মাখা মাখা হয়ে যাবে, আর আলুও কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের কিন্তু পনিরের ডালনা, নিরামিষ পনিরের ডালনা কিন্তু তৈরি সার্ভ করার জন্য। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। সর্বশেষে আমরা এর মধ্যে দেবো 1 চামচ ঘি। ঘিটা দিয়ে জাস্ট 1 মিনিটের জন্য গ্যাসের আঁচটাকে বাড়িয়ে ফুটতে দেবেন, তাহলেই একদম তৈরি হয়ে যাবে আপনাদের অনুষ্ঠান বাড়ির স্বাদে পনিরের ডালনা। তো দেখুন আলুটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর জিনিসটা সেদ্ধ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। অবশ্যই আপনার বাড়িতে এটা ট্রাই করবেন, কার কীরকম লাগলো জানাতে কিন্তু ভুল করবেন না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে Adris Masala Kitchen-এর সঙ্গে। নমস্কার।